আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমি আছি ভারতে আর আমার ক্যামেরাম্যান আছে বাংলাদেশে। মানে সীমানা পিলারটা যদি খেয়াল করেন প্রায় আমার সেম সেম হয়ে গেছে। দেখছেন পুরনো পিলারগুলো কত বড় হয়। এখন আমি আছি সিলেটের সাদা পাথরে, ভোলাগঞ্জে আর কি। এই পাশে হচ্ছে বাংলাদেশ, আপনিও আমার সাথে ইন্ডিয়া চলে আসেন। এই যে এই পাশে হচ্ছিল ইন্ডিয়া, পিলার নাম্বার হচ্ছিল 1249, মানে ইন্ডিয়ার দিক থেকে 1249 নাম্বার হচ্ছে পিলার। আর এই পাশ থেকে হচ্ছে হলো বাংলাদেশের 1249, সেম, মানে যেহেতু একই, এই পাশে বাংলাদেশ পাশে ইন্ডিয়া। আমি দেখতে পাচ্ছি এখানে কিছু গরু আছে ইন্ডিয়াতে, আর কয়েকটা মানুষ আছে। এক ভাই আসতেছে জাল নিয়া, হয়তোবা মাছ ধরছে এগুলা। আর এক লোক বইয়া রয়েছে, বইয়া রয়েছে কি জানি না। ভাই একটু কথা বলি, আপনি ভারত থেকে চলে আসলেন, কি নিয়ে ভারত থেকে চলে আসলেন?
এই তো ভাই মাছ নিয়ে।
কি কি মাছ ধরলেন ভাই?
এই তো ভাই ছোটো মাছ, এই বাইং, গুতুম, ট্যাংরা এগুলো।
বাসা কোথায় আপনার?
বাসায় ভোলাগঞ্জ।
ভোলাগঞ্জে?
জি।
একবারে বর্ডারে। এখন আপনি কোথায় আছেন?
এখন আমরা বর্ডারে আছি।
মানে বর্ডার বলতে এখন আপনি কোন জায়গাটায় আছেন?
এই ভোলাগঞ্জ পর্যটন।
মানে এটা কি বাংলাদেশে আছেন না ইন্ডিয়াতে আছেন?
জি, বাংলাদেশে আছে।
এই যে সীমানা পিলার তো আপনার পেছনে, তাহলে আপনি এখন ইন্ডিয়াতে আছেন না?
জি।
এখন কই আছেন তাহলে?
আমরা ইন্ডিয়াতে আছি।
এখন ইন্ডিয়াতে?
জি।
সীমানা পিলার একটু দেখাবেন। ওই যে সীমানা পিলার থেকে আমরা মোটামুটি 10 হাত ভেতরে ইন্ডিয়াতে আছি।
হ্যাঁ, আছি।
আপনি তো ওদিক থেকে আসলেন।
আমি তো ইন্ডিয়া থেকে এসেছি।
মানে ইন্ডিয়ার নদীতে যে মাছ ধরে আইছেন?
জি।
আর কিছু বলে না?
না, কিছু বলে না।
কেউ দেখলে বা ওইখানকার যারা বাসিন্দা আছে?
না, ওরা কিছু বলে না তো, তাই বিএসএফে পাইলে ওতে একটু সরে যাও, এগুলো বলে।
এগুলো বলে। আচ্ছা আচ্ছা, এই যে লতি নিয়ে আসলেন, এগুলো কি আপনারা নিজেরা খাওয়ার জন্য, বিক্রি করার জন্য?
জি, খাওয়ার জন্য লই আসছি।
নিজেরা খাওয়ার জন্য?
জি।
আচ্ছা, এখানে থেকে কি কি কাজগুলো করেন?
এখানে থেকে তাই পাথর ভাঙি মিল কারখানায়।
মিল কারখানায় না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো ভাই, এখানকার স্থানীয় ভাইয়ের সাথে কথা বললাম, এক ব্যক্তি বলছে, ভাই আপনি কি গাঞ্জা কিছু করতেছেন? ও, এই ভাইও মানে এখন ইন্ডিয়াতে আছে। আমি আপনাদের ঘুরে দেখাতে চাই। ভাই আপনি এই যে এখানে বইয়া কি করলেন?
ভাই প্রস্রাব করলাম।
নাউজুবিল্লাহ, আপনার এই বাংলাদেশ তো না ইন্ডিয়াতে মুততাছেন আপনি?
খুব শখ আসাল ভাই।
খুব শখ আসাল? কাম সারছে তার মানে।
ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াতে যায় যদি আমি একটু ঘুরতে পারতাম কি একটু খাইতে পারতাম, একটু প্রস্রাব পায়খানা করতে পারতাম, দেখতাম যে আমাদের বাংলাদেশের ফিল্ডে ভালো না আমাদের ইন্ডিয়ার ফিল্ডে ভালো। তাতে হিসেব করে দিলাম আমার বাংলাদেশটাই অনেক ভালো লাগে ভাই।
ভালো লাগে, আচ্ছা, তো আমরা এখান দিয়ে একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি, দেখি এখান দিয়ে কতটুকু যাওয়া যায় আর কি। এখানে যদি ভালো করে খেয়াল করেন, এদিকটা পাহাড়টা দেখাবেন একটু ঝুম করে। হ্যাঁ, পাহাড়টা বিশাল এক পাহাড়, এই পাশটাও কিন্তু বিশাল এক পাহাড়। আমরা আর এই পাশে হচ্ছিল সেই ভোলাগঞ্জ সাদা পাথর, আমরা সেদিকেও যাব। তো এদিক দিয়ে কিন্তু ভেতর থেকে অনেক মানুষ আসতেছে, দেখি এদিকে আসে কিনা, এদিকে আসলে কথা বলবো। তা এই হচ্ছিল সীমানা, এই যে দেখা যাচ্ছে, এই যে তার কাটার বেড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, যেহেতু আমরা এখন ইন্ডিয়ার মধ্যে আছি আর ওরা একটু ভেতরে সীমানা প্রাচীর করছে, এটা বোঝা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। আর গরুগুলো কিন্তু এখন ইন্ডিয়াতে এসে ঘাস খাচ্ছে, মানে বাংলাদেশের গরু ইন্ডিয়াতে এসে ঘাস খাচ্ছে, ব্যাপারটা ভালো লাগছে না? এই পাশে অনেকগুলো গাড়ি, মানে ভোলাগঞ্জ সাদা পাথর অনেকেই আসছে এখানে ঘুরতে। তো আমরা এখন সামনের দিকে আগাবো, দেখবো, এদিকে দেখি স্থানীয় মানুষ আর কি কি যেন নিয়ে আসতেছে বা যাচ্ছে, আমরা দেখি একটু। এই যে এই পাশে, হ্যাঁ, ওনারা ওই পাশ থেকে আসছে কাম করে। তো আমরা এদিক দিয়ে একটু নদীর পাড়েও যাব। বাংলাদেশ ভারতের এই সীমানার দিকটাতে কিন্তু সিলেটের এই ভোলাগঞ্জের সাদা পাথরের এরিয়াতে কিন্তু অনেকে নৌকা দিয়ে ভ্রমণ করে। পাহাড় থেকেই বলা যায় যে ঝর্ণার প্রবাহ বা একটা নদী আছে এখানে। যে ট্রলারগুলো এখন বর্তমানে চলতেছে এগুলো কিন্তু বাংলাদেশি পর্যটক যারা এরকম ট্রলার ভাড়া করে কিন্তু সেই ভোলাগঞ্জ যাবে, সেখানে যে গোসল করবে, ঘুরবে ফিরবে, আবার কিন্তু এখানে চলে আসবে। আমরাও সেটা করব, সেটা আমরা দেখাবো। আর এখন যেহেতু আমরা সীমানাতে আছি, সীমানা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি। গরুগুলো উন্মুক্ত, অতি সহজেই ইন্ডিয়া যে ঘাস খেয়ে আবার বাংলাদেশে আসতে আসতে। আর এখানে গেলে যে বিজিবি ক্যাম্প, হ্যাঁ পাশে কি বিজিবি ক্যাম্প। তো আমরা এখন যাব একটা নৌকা ভাড়া করে সেটা নিয়ে একবারে সাদা পাথরের এখানে। তো চলুন আমরা সামনের দিকে আগাই।
প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে আছে এই ভোলাগঞ্জ সাদা পাথরে। এখানে যে কেউ আসলেই তার মন ভালো হয়ে যাবে। দূরে পাহাড়ে তাকালে মনে হবে সেখানে গেলে একবার হলো আকাশটিকে ছোঁয়া যাবে। আর এই ছোট ছোট নৌকায় করে প্রত্যেকটা মানুষের এপার থেকে ওপারে যাওয়া, এক স্থান থেকে অন্য স্থানে গমন করা বেশ সহজ এবং বেশ সুন্দর দেখতে এই বিষয়টি। আর এখানে আসলে একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, এখানে যেহেতু ছোট ছোট পাথর আছে সেই সুবাদে স্যান্ডেল নিয়ে আসতে হবে, যাতে করে আপনি ব্যথা না পান। আর এখানে এই প্রকৃতির প্রেমে পড়বে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল। ঝর্ণার পানিতে গোসল করতে নামার আগে অবশ্যই সাবধান হবেন, পারাপারের দিক থেকেও অনেকটা সতর্ক অবলম্বন করতে হবে, না হয় এভাবে ভেসে যেতে হবে।